আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদের মাঝে নিয়ে আসছি সাইড ফ্যানের একটি ভুট্টা মাড়াই, এবং এটি একই ভুট্টা মাড়াইতে বস্তা লোড করা যায়। এবং এই মেশিনটি 3 চাকা বিশিষ্ট একটি ভুট্টা মাড়াই মেশিন। আপনারা দেখতে পাচ্ছেন এই মেশিনটি হচ্ছে 60 ইঞ্চি একটি বেলের একটি মেশিন, এবং এই মেশিনটি খুবই মজবুত এবং টেকসই করে তৈরি করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এই মেশিনটি আজকে রং হচ্ছে। এই মেশিনটা আজকে ডেলিভারি চলে যাবে। এবং এই মেশিনটি আপনারা দেখতে পাচ্ছেন যেখানে ইঞ্জিন বসানোর জায়গা করা আছে, এখানে ইঞ্জিন বসবে। আর এখানে ফ্যান এবং ভুট্টা মাড়াই পুলি সেট করা আছে। এখানে বেল্ট সিস্টেম হবে। আর এই সাইডে আছে বাতাস বেরোনো, যে ময়লাটা বেরোবে এই সাইড থেকে, এ জায়গা করা আছে। এবং এর নিচে একটি খুঁটি সিস্টেম করে দেওয়া আছে, দেখতে পাচ্ছেন আপনারা, যেটা দিয়ে ওই ফ্যানের বাতাসটা উপরে নিচে করা যাবে, যে ভিজে ভুট্টা এবং শুকনো ভুট্টা মাড়াই করার জন্য ওই সিস্টেমটা করা আছে। যখন শুকনো ভুট্টা হবে তখন নিচু করে দিতে হবে, এবং যখন ভিজা ভুট্টা হবে তখন উপরে। আর এই সাইডে দেখেন টানা সিস্টেম করা আছে, সামনে একটা ওয়েট পুলি ব্যবহার করা হয়েছে এবং এই মেশিনটি খুবই মজবুত করে করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন নিচে চ্যানেল দেওয়া আছে। যেহেতু এটা 55 ইঞ্চি একটি ব্যারেল, এমনি মেশিন 60 ইঞ্চি, আপনারা দেখতে পাচ্ছেন চ্যানেল দেওয়া। মেশিনটা খুবই মজবুত এবং টেকসই করে তৈরি করা হয়েছে। আপনারা যদি এই মেশিনটি নিতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই মেশিনটি ক্রয় করতে পারবেন। ধন্যবাদ সবাইকে।